तो मैं
তো দেখো এবার শোনা যাচ্ছে কিনা আমার কথাগুলো, প্লিজ একটু কমেন্ট করো শুনতে পাচ্ছ কিনা আমার কথাগুলো। ফোনটা কিনা একটু প্রবলেম হয়েছে তাই এরকম হচ্ছিল।
চা
একটু আগেই আমি কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, আবার যদি বা কমেন্ট দেখতে পেলাম আবার মানে আমার কথাটা শোনা যাচ্ছে না। ফোনটা প্রবলেম হচ্ছে আর কি, নেটওয়ার্ক তো আছেই, তার সাথে সাথে ফোনেরও প্রবলেম আছে। ফোনটা কিছু একটা প্রবলেম হয়েছে, জানি না এবার শুনতে পাচ্ছ কি না। যদি এসে থাকো প্লিজ একটু কমেন্ট করে বলো আমার কথাটা শোনা যাচ্ছে কি না। তো আমি আর বেশিক্ষণ থাকবো না, শোনা গেলে ভালো, না হলে লাইভটা আমাকে এখনই শেষ করতে হবে, না হলে নেটটা যখন শেষ হবে তখন লাইভ শেষ করব।
हम्म।
শুনতে পাচ্ছ?
हाँ, तो
Hello, good evening Gautam. Gautam, তুমি আমার কথা শুনতে পাচ্ছ?
वो दूसरा कुछ रिपोर्ट ही नहीं कर पाएंगे अगर एक सीट नहीं मिला है।
হ্যালো ফ্রেন্ড, শুনতে পাচ্ছ আমার কথা? Like done, thank you. শুনতে পাচ্ছ আমার কথা?
हम्म। तो फिर दादा ये कवर एजेंसी वाला झूठ क्यों दे दिया?
শোনা যাচ্ছে? ক্লিয়ার শোনা যাচ্ছে? আমি তো কমেন্ট দেখতে পাচ্ছি এখন, কিন্তু আমার কথাটা শোনা যাচ্ছে কি সেটা আগে বলো।
वही अगर आप देखें तो इधर से रिड्यूस कर
কি সুপার চ্যাট না কি বলে না এগুলো, সুপার চ্যাট ওই কি করে দেখি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you, thank you.
मतलब वो आदमी से इसमें चला जाता है तो मान लीजिए
কারণ প্রচুর প্রবলেম হচ্ছে, তো আমি আপাতত বেশিক্ষণ থাকবো না। নেট যতক্ষণ আছে ততক্ষণ আমি আছি, নেট শেষ হয়ে গেলে আমি বিদায় নেব আজকের মতো। কালকে আবার আসবো 7:30টায়, 7:30 থেকে 40-এর মধ্যে আমি আসবো। 7:30 থেকে 7:40-এর মধ্যে আমি চলে আসবো। গৌতম বলছে খুব সুন্দর লাগছে তোমার, thank you, thank you গো।
crack होने वाला है मतलब वो 40 का 40% हो गया।
তুমি কেমন আছো বলো? বাবাই অমনি দুষ্টুমি শুরু হয়ে গেল।
अच्छा अच्छा अच्छा,
তুমি আমার সাথে একদম
কাল
प्रोसीड कर दूंगा।
কথা বলো।
এই শাড়ি আর লিপস্টিকটা পরে আসবে। একই শাড়ি কেন? ঠিক আছে, অন্য শাড়ি পরে আসবো, অন্য শাড়ি পরে আসবো।
ठीक है दादा, आप अगर मेरा कवर में 65%
একই শাড়ি পরে আসবো না, অন্য শাড়ি পরে আসবো। ঠিক আছে, লিপস্টিকটা পরে আসবো। আমার বাবাই দুষ্টুমি করছে। ভালো তুমি, thank you.
সেলস পাওয়া যাবে এখানে?
দুজন আছো, কে আছো গো? আর কে আছো?
নেই নেই,
শুভঙ্কর, সায়নিকা, খোকন ভাই, আলম, সোহান, বিশ্বজিৎ সব কোথায় গেল?
চলে গেছে।
এই শাড়িটায় মানায় তোমায় ভালো। হুম, ঠিক বলেছ, ঠিক বলেছো, আমিও দেখেছি, অনেকেই বলে এই শাড়িটা পরলে আমাকে ভালো লাগে। আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি তো বললে ভালো তুমি, আমি ভালো আছি।
হুম হুম। आपका स्क्रीनशॉट भेजो मुझे।
তো নতুন বছর কেমন কাটছে বলো? কেমন কাটছে নতুন বছর? ভালো তো? আমি 7:30 থেকে 7:40-এর মধ্যে আসবো সন্ধ্যাবেলা।
মামা তো আমার বেড়ে তো প্রাইস বাবা হবে আজকে।
হুম,
হুম, আমার বেড।
আচ্ছা আচ্ছা। আর কেউ আসবে না, সব বন্ধুরা চলে গেছে বাড়ি। সব বন্ধুরা আমার লাইভ থেকে বেরিয়ে চলে গেছে, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছিল না, না আমি কারো কমেন্ট দেখতে পাচ্ছিলাম না, না কখনো আমার কথা কেউ শুনতে পাচ্ছে। সর্বপ্রথম দেখো কি করবে, আমার একটা আবদার যদি রাখতে পারো। আচ্ছা বলো। না, আমি কাল থেকে ঠিক করেছি, আমি যখন লাইভটা স্টার্ট করব তার আগে সুইচ অফ করে অন করব, কারণ যদি সমস্যা হয় তখন তবু ঠিক হবে, নালে একবার চালু করে দিয়ে কেটে দিয়ে আবার পুনরায় চালু করা, বারবার কাটা তো ভালো না। যে বন্ধুগুলো আসে তারা চলে যায়, কতক্ষণ থাকবে অপেক্ষা করে, এটা একটা ব্যাপার আছে।
হুম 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 হুম
যাই হোক, আজকে অনেক বন্ধুই এসেছিলো।
হুম
প্রথমে তো 30 জন এসেছিলো, তারপরে 25 জন, 16 জন, 20 জন, 22 জন করেছিল।
মারি
তো যাই হোক, সেই বন্ধুরা তো এতক্ষণ অপেক্ষা করবে না। আমি অনেকক্ষণ কমেন্ট দেখতে পাইনি,
মাগু মাগু
হুম
বাধ্য হয়ে লাস্টে আমি কমেন্টটা মানে লাইভটা কেটে দিয়ে পুনরায় স্টার্ট করলাম।
দিন দিন
এই মুখটা বন্ধ রাখ।
হুম।
ঠিক আছে, আজ আছি, তুমি ভালো থাকবে, কাল আসবো যদি আপনি বলেন। না না, আমাকে আপনি বলতে হবে না, তুমি বলো। আমি যেহেতু সবাইকে তুমি বলছি, তুমিও তুমি বলো গো, আপনি বলতে হবে না।
हाँ, 5 दिन में 25 होना चाहिए। 5 दिन 5 वर्ष।
অবশ্যই আসবে, যদি পারো প্রত্যেক দিন আসবে। শুভরাত্রি, শুভরাত্রি। আচ্ছা, এই তো বন্ধুরা আসছে, 5 জন চলে এসেছে লাইভে। লেখক বাদশা বলছে, মায়াবতী তুমি দিলে কষ্ট, আমি হলাম নষ্ট, তোমায় ভালোবেসে আমি করেছি যে ভুল, আমি জানতাম না তুমি অন্য গাছের ফুল। আচ্ছা বাহ, খুব সুন্দর তো, দারুণ লিখেছো, thank you. Happy new year Badshah, দারুণ লিখেছো।
সাতবীর, সাতবীর জাকির, জাকার, বাহ, আচ্ছা আমিও ছিলাম, আবার জয়েন হলাম, thank you join হওয়ার জন্য। আমি প্রত্যেক দিন আসবো সন্ধে 7:30।
একটা একটা পেয়েছি।
এই কোনো আওয়াজ করবি না, যা যা। চোখের পাতায় স্বপ্ন জমা, অন্তরে বিচ্ছেদের ছাওয়া। মায়াবতী তুমি নিজেও জানো না কতটা ভয়ঙ্কর তোমার মায়া।
পেট।
অসাধারণ, অসাধারণ। তুমি কি কোনো লেখক নাকি গো? তাই নাম দিয়েছো লেখক বাদশাহ। বাহ, খুব সুন্দর। জানো অনেক দিন আগে আমার লাইভে একজন আসতো, মানে মাসুম ভাই, মাসুম ভাই বলে একজন আসতো, সেও এরকম তোমার মতো এত সুন্দর সুন্দর লিখতো, মানে এত আমি তার লেখাগুলো পড়তে পড়তেই আমার কোথা দিয়ে 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা কেটে যেত, আমি বুঝতেই পারতাম না।
दादा सुनिए ना, ये तो जनवरी और फरवरी अगर ऐसा करें और मार्च अगर ऐसा थोड़ा बहुत
তো আবার তুমি বাদশাহ, তোমার নাম, ভীষণ ভালো, আর তোমার লেখাগুলোও ভীষণ ভালো।
क्योंकि बेटा का जो है वो हम्म,
অসংখ্য ধন্যবাদ। এসো, এটাই আমার আবদার।
अरे या।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গল্পটা অল্প ছিল কিন্তু তাতে অনেক মায়া ছিল। গল্পের কারণ সেই মানুষটা আমার প্রিয় ছিল। বাহ, সত্যি অসাধারণ। বিশাল বিশাল বিশাল।
हम्म
কোথা থেকে দেখছো? আর সবাইকে হ্যাপি নিউ ইয়ার গো। যারা নতুন বন্ধু তাদের হ্যাপি নিউ ইয়ার। প্লিজ একটু লাইক করে দিও যারা নতুন বন্ধু। আমি বেশিক্ষণ থাকবো না আজ, আমি মোটামুটি 7:30 লাইভে আসি, 7:40-এ আসি।
ओके, अच्छा बोल रहा हूँ।